আজকে আমাদের ঘরে মাসের বাজারে এসেছে। আমার হাজব্যান্ড যেহেতু অফিস করেন, তো উনি মাসের শুকনা বাজারগুলো একটি নির্দিষ্ট দিনে করে রাখেন। আজকেও তেমন একটি দিন উনি মাসের বাজারটা করে এনেছেন। যদিও উনি টায়ার্ড, তারপরে ওনাকে বললাম তুমি প্যাকেটগুলো খুলো, পরে আমি আস্তে আস্তে গুছাবো। টুনটুনি পাখিটাও সাথে সাথে প্যাকেটগুলো খুলতে লাগলো। শুকনা বাজারগুলো উনি একটি বস্তার মধ্যে নিয়ে আসেন। প্রথমে একটি কেচি দিয়ে বস্তাটাকে কেটে নিলেন। আমাদের ঘরে বাচ্চারা প্রায় প্রতিদিনই নুডলস খায়, তো প্রথমেই 3-4 প্যাকেট নুডলস বের হলো। এরপর আস্তে আস্তে উনি প্যাকেট থেকে সবকিছু বের করে নিচ্ছিলেন। বাজারে যাওয়ার আগের দিন আমরা দুজন মিলে বসে একটা লিস্ট তৈরি করি। তো ওনাকে বলেছিলাম এক তেলাপোকার ওষুধ নিয়ে আসতে, বিল্ডিংটাতে অনেক বেশি তেলাপোকা বেড়ে গিয়েছে। তো উনি একটা লাল হিটও এনেছিলেন। যখন আমরা এই ফ্ল্যাটটি তৈরি করি, রান্নাঘরটা তৈরি করার আগে আমরা ক্যাবিনেটটা কিভাবে করব সেরকম ডিসিশন নিয়ে নিয়েছিলাম, কারণ মাসের বাজারটা এনে আমাদের স্টোরেজ করতে হতো। এই ড্রয়ারটাতে আমরা বাচ্চাদের খাবার দাবার রাখি, সেভাবে আমরা গুছিয়ে রাখছিলাম। এর উপরের ড্রয়ারটাতে লবণ চিনি এগুলো রেখে দেই। তো লবণ চিনি নিতে গিয়ে উনি দেখলেন পিঁপড়া উঠে গিয়েছে। এত বিল্ডিং ঘরের মধ্যেও পিঁপড়া যে কোত্থেকে আসে। তবে আমাদের কাজের বুয়াটা বলছিল যে পিঁপড়া থাকলে নাকি সে ঘরে সুখ সমৃদ্ধি আসে। অনেকেই অনেক কিছু কুসংস্কার বিশ্বাস করেন, যাই হোক যার যার বিশ্বাস। আমারও কথাটা শুনতে খারাপ লাগেনি। সুখ সমৃদ্ধি সবাই তো চায়, আমিও চাই আমার ঘরে সুখ সমৃদ্ধি থাকুক। আমি ওয়াশিং মেশিনে দুই ধরনের সাবান ব্যবহার করে থাকি। লিকুইড সাবান মাঝে মাঝে ব্যবহার করি, আবার গুঁড়া সাবানও ব্যবহার করে থাকি। তো উনি এই মাসেও এনেছেন, গত মাসেরটা ছিল, এই মাসেও আবার দুইটা এনেছেন। তো নতুনটাকে পিছনে রেখে পুরানটাকে সামনে রেখে দিলেন। আগেরটা যেন আমি আগে ব্যবহার করি, এজন্য সাবান তো আর নষ্ট হবে না, এগুলো ব্যবহার করা হয়েই যাবে। এর উপরে তাকে উনি গুঁড়া সাবানগুলো রেখে দিচ্ছেন। এইগুলো গন্ধ ছড়ায়, একটা ক্যাবিনেটের মধ্যে রেখে দিলে গন্ধ করে, তো এটা সেপারেট রাখা হলো অন্য একটা জায়গাতে। এত উপরে আমার হাত যায় না, এগুলোকে নিচে নামাতে হলে আমার টুল ব্যবহার করতে হয়। একটা পিঁপড়ার লাইন দেখতে পেলেন উনি, এটাকে হাত দিয়ে মুছে দিচ্ছিলেন। পরে গিয়ে দেখলাম এটা একটা ড্রয়ারের মধ্যে খাবারের সন্ধান পেয়েছে। ঈদের পর থেকে আমাদের বাসায় 1-2 দিন পর পরই সেমাই রান্না করা হচ্ছে। 2-3 প্যাকেট সেমাই এনেছেন, সাথে গরম মশলা, সিরকা, এলাচ, দারুচিনি, এগুলোকে আমি ঠিকমতো করে গুছিয়ে রাখলাম। সাফওয়ান হরলিক্স খেতে পছন্দ করে, ও দুধের সাথে মিলিয়ে হরলিক্স খায়। ওর জন্য প্রতি মাসে হরলিক্স আনা হয়। আমার মেয়েটা মাঝে মাঝে সেরেলাক খায়, ওর জন্য কয়েক প্যাকেট সেরেলাকও আনা হয়েছে। আমাদের চা খাওয়ার জন্য কয়েক প্যাকেট দুধও আনা হয়েছে। আমরা ডিপ্লোমা দুধটা খেয়ে থাকি, আমরা আখের চিনিটা খেয়ে থাকি। তো 2-3 প্যাকেট আখের চিনিও এনেছে। পোলাওয়ের চালটাকেও আমি সুন্দর মতো রেখে দিলাম। কয়েকবার প্যাকেটের পোলাওয়ের চাল আনার পরে ধোকা খেয়েছি, তো এবার বলেছিলাম ওকে খোলা পোলাওয়ের চালটাকে আনার জন্য। বাচ্চাদের খাবার রাখার যে ড্রয়ারটা, তার উপরের ড্রয়ারটাতে অনেক বেশি পিঁপড়া এসেছে। এখানে পিঁপড়াগুলোকে থাকতে দেওয়া যাবে না, তাহলে সবগুলো নষ্ট করে ফেলবে। তো আমি আস্তে আস্তে একে একে সবগুলোকে নিচে নামাচ্ছিলাম। নিচে নামিয়ে এটাকে পরিষ্কার করব।
এই সাবুদানার প্যাকেটটার মধ্যে পিঁপড়া এসেছিল, এই প্যাকেটটাকে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে আমি ড্রয়ারটাকে সুন্দর মতো মুছে নিলাম। মুছে শুকিয়ে তারপরে জিনিসগুলোকে রাখবো। অনেক ছেলেরা মনে করেন যে আমি কেন রান্নাঘরের কাজ করব, আমি তো ছেলে মানুষ, আমি বাইরের কাজ করব, বউকে সাহায্য করলে বুঝি ছোট হয়ে যাব কিংবা মেয়েলি ভাব চলে আসবে। আসলে বিষয়টা সেরকম নয়, সংসার দুজনের, কেউ কাউকে সাহায্য করলে ছোট হয়ে যায় না, বরঞ্চ কেউ দুজন মিলে কাজ করলে সংসারে আয় উন্নতি হয়, সমৃদ্ধি ও ভালোবাসা বাড়ে। আমাদের জন্য দোয়া করবেন। টাটা।
টাটা।